বাণিজ্যিকভাবে আইর মাছের পোনা বাংলাদেশে খুবই জনপ্রিয়। এগুলো দেখতে পাচ্ছেন আইর মাছের পোনা। সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে মাছের পোনা নিয়ে আপনাদের মাঝে আসলাম সেটা হচ্ছে আইর মাছের পোনা। আমরা এগুলো নদী থেকে সংগ্রহ করি এবং পুকুরে চাষ করার জন্য উপযোগী করি। আপনারা যারা আইর মাছের পোনা খুঁজছেন বা চাষ করতে চাচ্ছেন, ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাত্রীবাহী বাসের মাধ্যমে কুরিয়ান সার্ভিস দেওয়া হয়। মাছের পোনাগুলোর সাইজ হচ্ছে তিন ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি সাইজ, দুইটা এভারেজে আছে। আপনারা যেই সাইজ চাবেন আমরা ঠিক ওই মাছের পোনাটাই বা ওই সাইজের পোনাটাই দিতে পারবো। তো মাছের পোনা যাদের প্রয়োজন আপনারা সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।